কলিজা টুকরা যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দিও আল্লাহ পর্দার আড়াল থেকে যে মা বোনরা আমার মা বোনা আসে দেখা ফাতে মাতু জাহারার মতো বানাই দিও আল্লাহ আল্লাহ আমরা যারা হাত উঠেছে রে আল্লাহ جنينا كارمانا كارمانا صراط الذين نعمت عليهم من النبيين والصديقين والشهداء والصالحين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا رب العالمين يا الله تمار نبير হাজরতি আবু জরুল গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদ আল্লাহ তোমার ঘরকে কেন্দ্র করে আজকের এই মাহফিলের আয়োজন মালিক দীর্ঘক্ষণ পর্যন্ত কোরআনের কথা শোনার পর আমরা কিছু সংক গুনাহগার বান্দা তোমার শহীদ দরবারে হাত উঠাই আল্লাহ মেহেরবানি করে আমাদের জিন্দগির সকল গুনাহগুলো maaf করে আর জীবনে অনেক গুণা করেছি যার কোনো হিসাব নাই তাই তো কাঙ্গালের মতো মতো আল্লাহ তোমার কাছে হাত তাও বা আর জীবনে কোনো গুণা করব নাভ আর জীবনে কোনো দিন নামাজ চলব না আর কোনোদিন হারাম খাইব না আর কোনোদিন দুর্নীতি করব না আর কোনদিন ব্যাপার দায়িত্ব না আল্লাহ মেহরবানি করে আমাদের তাও বা কবুল করে নাও কি তুমি কবুল করে নাও তোমার ঘরের আল্লাহ অনেক রয়েছে তোমার বান্দাদের দিলকে সেদিকে দাও আল্লাহ যেন এই ঘরের ঋণগুলো যেন আল্লাহ সবার সকলার সহযোগিতায় পরিশোধ হয়ে যায় আল্লাহ গায়েব থেকে সেই ব্যবস্থা খানা করে দাও ইয়ার আব্বাল আল্লাহ আজকের মা যারা যারাই যেইভাবে সহযোগিতা করেছেন টাকা পয়সা দিয়ে পরামর্শ দিয়ে শ্রম দিয়ে আল্লাহ সকলার আর সহযোগিতা কবল করে নাও কামাতির কুঠিন ময়দানে আল্লাহ আজকের মা ফিলকে না যা বানাই দিও আর আব্বালমিন আল্লাহ আমাদের রুগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও অভাবীদের অভাবকে দূর করে দাও প্যারেশানি ওয়ালাদের প্যারেশানি কি দূর করে দাও মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও আর হামাল্লাহ হিমিন আক্রমাল্লাক্রমিন আল্লাহ আমাদের অনেকের সন্তানেরা বিদেশের বাড়িতে আছে আল্লাহ তাদের কামায় রুজি রোজগারে বরকত দিও সব রকমের দুর্ঘটনার হাত থেকে হেফাজত করি আল্লাহ আল্লাহ যাদের যে সমস্যা আছে সমস্যাগুলো তুমি সমাধান করে দিও ইয়া আল্লাহ আমার মুরুব্বিদেরকে আবু বকরের মত বানাই দিও কলিজার টুকরা যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দিও আল্লাহ পর্দার আড়াল থেকে যে মা বুনরা হাত উঠাইছেন আল্লাহ আমার মা বুনদেরকে আল্লাহ হেদা আযাহেদা হা নেককার দ্বিনদার আম্মাজান জান খাদিজাতুল কুবরা আ'শা ফাতে ফাতেমাতুজ জাহরার মতো বানাই দিও আল্লাহ আল্লাহ আমরা যারা হাত উঠেছি রে আল্লাহ জানি না কার মা নাই কার বাবা নাই এ মালিক কতদিন হয়ে গেল মা বলে ডাক দিতে পারি না কতদিন হয়ে গেল মা বাবার মায়াবীর চেহারা গুলো যে চেহারা গুলোর দিকে তাকাইলে কবুল পাওয়া যায় তো আল্লাহ এই চাহারা গুলো আজকে আর দেখি না ঘরে যা ওই মা বাবার শোয়ার কার দেখি বসার চেয়ার দেখি কিন্তু ওই সুন্দর চেহারাগুলো গুলো আর দেখি না বাবা না খেয়ে কাঁধে কুলে করে আমাদেরকে মানুষ বানাইছেন আল্লাহ জনম মা আল্লাহ গর্ব ধারণ করেছেন আল্লাহ আমি যখন বড় হতে লাগলাম মা স্বাভাবিক চলাফেরা করা সম্ভব হয় নাই আল্লাহ প্রসব ব্যথা যখন শুরু হয়ে যায় মা বেহুশ হয়ে যায় সবার কাছ থেকে বিদায় মাকে বেহুশ করে আল্লাহ দুনিয়ার সুন্দর চারাটা দেখেছি রে আল্লাহ আজকের মোনা যাতে বারবার মা বাবার কথা মনে পড়তেছে গুনার কারণে যদি তোমার জাহান্নামের নামের আসামি হয়ে থাকে আমরা তোমার কাছে মাপ চাই ক্ষমা চাই আল্লাহ আমাদের মা বাবাকে মাফ করি আল্লাহ তাদের কবর গুলো জান্নাতের বাগান মানে যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দিও খেদমত করে জান্নাত হাসিল করার তৌফিক নসিব করে দিও আল্লাহ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ যত অশান্তির রাস্তা আছে বন্ধ করে দাও আল্লাহ শান্তির রাস্তাগুলো খুলে দাও যারাই এ দেশকে নিয়ে ষড়যন্ত্র করে আল্লাহ তাদেরকে তুমি হেদায়ত নসিব করে দাও ইয়ার আব্বাল আলমিন আল্লাহ জানি না কার জীবনে শেষ মোনাজাতে হাত উঠাইলাম যেদিন তুমি ডাক দিবে মালাকুল মতের হাতে সুপুর্দ মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়ে যাবে আল্লাহ তাও মানসিব করে দিও কল মানসিব করে দিও গো হে মালিক পবিত্র জুমার রাত্রের ও তোমার হাবিবের তোফাইলে আমাদের দোয়াগুলোকে কবুল করে নাও রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া না আলাইনা انك انت التواب الرحيم سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين سلام